ভাই, সময় পাচ্ছি না রে, ভাবি তো অনেক কিছু, কিন্তু সময় হয় না। ইচ্ছে আছে, কিন্তু সময় নেই। বলতো, এই কথাগুলো আমরা কতবার বলি আর কতবার শুনি, কিন্তু সত্যিটা জানো? সময় নেই এই কথাটা অনেক সময় সত্যি নয়, এটা একটা অজুহাত। আমরা প্রত্যেকেই দিনে 24 ঘন্টা পাই। তুমি, আমি আর যে মানুষটা তোমার আর আমার চেয়ে অনেক বেশি এগিয়ে, তারও ঠিক 24 ঘন্টাই আছে। তবে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা সেখানে যেখানে কেউ সময় খুঁজে নেয় আর কেউ অজুহাত বানিয়ে নেয়। সময় নেই, এটা সত্যি, যদি সেটা তোমার অগ্রাধিকারের বাইরে হয়। আমরা ফেসবুক স্ক্রল করতে পারি ঘন্টার পর ঘন্টা, সিরিজ দেখতে পারি রাত 2টো পর্যন্ত, কিন্তু নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন, সেই জায়গায় বলি সময় নেই। কারণ আমরা ভয় পাই, ভয় পাই শুরু করতে, ভয় পাই ব্যর্থ হতে, আর সেই ভয়কে ঢাকতে গিয়ে বলি সময় হয় না। ভাবো, প্রতিদিন মাত্র 30 মিনিট যদি তুমি নিজের স্বপ্নকে দাও, একটা বছরে তুমি 182 ঘন্টা কাজ করবে নিজের ভবিষ্যতের জন্য। তাতেই তুমি এখন যেখানেই আছো তার অনেকটাই সামনে থাকবে, অনেকটা এগিয়ে থাকবে। তাই আজ থেকে নিজেকে প্রশ্ন করো, সময় নেই নাকি ইচ্ছে নেই, ব্যস্ত নাকি ভয় পেয়েছি? ভুল বুঝবে না, তোমার সময় আছে, আর সবচেয়ে বড় কথা, তুমি পারবে। শুধু আজ থেকে অজুহাত নয়, একটা ছোট্ট পদক্ষেপ নাও, একটা সময় নির্ধারণ করো শুধু তোমার স্বপ্নের জন্য। কারণ স্বপ্ন একদিনে পূর্ণ হয় না, স্বপ্ন প্রতিদিন একটু একটু করে তৈরি হয়।
সব শেষে আমার একটাই কথা, তোমার সবচেয়ে বড় অজুহাতটা কি? এবার তাকে চ্যালেঞ্জ করো আর কমেন্টে লেখো, আজ তুমি নিজের জন্য কত মিনিট সময় রাখবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, শেয়ার করো তাদের সঙ্গে যারা এখনও সময় নেই বলে নিজের স্বপ্নকে থামিয়ে রেখেছে।